যতগুলো আক্রমণ হয়েছে এটি হচ্ছে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে। এটি শুধুমাত্র আমি মনে করি হয়েছে যে সরকারের যে আপনার অগণতান্ত্রিক আচরণ এবং দাম্ভিকতা এবং অতিকথন হচ্ছে, মানে বিশেষ করে কোটা সংস্কার আন্দোলন এখন যে পর্যায়ে গিয়েছে, আসলে এটি হচ্ছে কি এখন ছাত্র জনতার আন্দোলনে আসলে পরিণত হয়েছে। আপনি দেখবেন যে এই কোটা সংস্কার আন্দোলনে যাত্রাবাড়িতেই আপনার প্রায় বারো থেকে তেরো জন শিশু কিংবা কিশোর নিহত হয়েছেন। আমি ঠিক জানি না ওনারা আসলে জামাত শিবির কিংবা এই ধরনের কোনো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত আছেন কিনা। কিন্তু এখন পর্যন্ত এখন পর্যন্ত যারা দুই শতাধিক, যেটি সরকার বলছেন প্রায় দুই শতাধিক যারা ছাত্র কিংবা জনতা কিংবা যারা নিহত হয়েছে, ইভেন চার বছরের বাচ্চা থেকে শুরু করে, আসলে এখানে কেউ জামাত শিবির কিংবা এই এই ধরনের রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত আছেন কিনা, যদি না হয়ে থাকেন তাহলে সরকার বলছেন যে এই নাশকতা, এই নৈরাজ্য, এই জ্বালাও পোড়ার পেছনে জামাত শিবিরের একটি অনবদ্য তাদের একটি অংশগ্রহণ আছে। তাহলে যে যে মানুষগুলো আসলে মৃত্যুবরণ করেছেন, কেউ বারান্দায় দাঁড়িয়েছিলেন, কেউ ছাদে ছিলেন, কেউ জানলাটা বন্ধ করতে গেছেন, কিংবা কেউ হয়তো হেলিকপ্টার উঠছে একটু দেখতে গেছেন, সেটা হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। তাহলে এই যে মানুষগুলো যারা মারা গেলেন তাদের আইডেন্টিটি কি আসলে? তাহলে ওরা কি ওরা কি আসলে জামাত করতেন? যদি না করতেন তাহলে এই সাধারণ মানুষগুলোকে আসলে কেন নৃশংসভাবে হত্যা করা হয় আসলে? তো যে কারণে এখন হচ্ছে কি, এখন আপনার আহ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে একটি যৌক্তিক একটি অধিকার নিয়ে, আপনি জানেন যে আমাদের মৌলিক অধিকারের প্রথম অধিকারটি হচ্ছে আমাদের, যে আমরা যদি বলি অন্ন, বস্ত্র, বাসস্থানের পরে প্রথমটি হচ্ছে আমাদের শিক্ষা। তো এখন এই শিক্ষার জন্য তারা একটি আন্দোলন করেছেন কিংবা কোটাকে সংস্কার করার জন্য তারা একটি একটা যৌক্তিক একটা তারা একটি দাবি তারা উত্থাপন করেছিলেন। এটিকে আসলে অতি কথনের জন্য অতি কথনের জন্য কিছু মানুষের অতি কথন এবং কিছু সরকারি কর্মকর্তা কর্মচারীদের আপনার অতি উৎসাহী ভূমিকা। আজকে দেখুন যে রংপুর বিশ্ববিদ্যালয়ে যদি আজকে আবু সাইদকে যদি আজকে হত্যা করা না হতো, একটি ছেলে নিরস্ত্রভাবে আপনার হাতটি বুকটা পেতে দিয়ে দাঁড়িয়েছে, সেখানে যদি তার বুকে যদি আজকে তাকে যদি গুলি না করা হতো, তাকে যদি হত্যা করা না হতো, হয়তো বা এই আজকের ছাত্র কোটা আন্দোলনটি এই পর্যায়ে নাও যেতে পারত। দ্বিতীয় হচ্ছে আমরা যখন দেখেছি যে ওবায়দুল কাদের যত অত্যন্ত অহমিকা নিয়ে বলেছেন যে এই কোটা আন্দোলনকারীদের দমানোর জন্য ছাত্রলীগ যথেষ্ট, কিংবা ছাত্রলীগের যে সভাপতি তারা যে অহমিকার সঙ্গে দাম্ভিকতার সঙ্গে তারা যে বক্তব্য দিয়েছেন, পাঁচ মিনিটে তাদেরকে আমরা উড়িয়ে দিতে পারি, নানানভাবে করেছেন। এই যে অহমিকা, এই যে দাম্ভিকতা, এই যে অতি কথন, এগুলো কিন্তু আরো উস্কে দিয়েছে আসলে, মানে জনতা কিংবা ছাত্রদেরকে আরো কিন্তু উস্কে দিয়েছে। এবং আপনি দেখবেন যে প্রত্যেকটা ছাত্রের পেছনে এই যে এরা কিন্তু আপনার এরা কিন্তু প্রত্যেকে কিন্তু একদম জেনারেল স্টুডেন্টস, আমি বলছি এরা কিন্তু আপনি বলেন যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে এরা সম্পৃক্ত নয়, কারণ দাবিটা তো কোনো দলের জন্য না। আলোদ্বীপ, আপনাকে বুঝতে হবে দাবিটা হচ্ছে বাংলাদেশের চার কোটি ছিয়াত্তর লক্ষ তরুণ প্রজন্ম এবং তিন কোটি শিক্ষার্থী যারা বর্তমানে শিক্ষা ব্যবস্থার সঙ্গে সম্পৃক্ত আছে, এই মানুষগুলো টুডে অর টুমরো যারা সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করবেন, ফল কিন্তু তারা ভোগ করবেন। এই যে কয়েকটা ছেলে আপনার যারা এখন যাদের নাম শুনছেন, যারা সমন্বয়ক কিংবা ষাট জনের যে তাদের একটি টিম আছে, এরা যে সবাই যে আসলে ভোগ করবে তাও না। এমন হতে পারে এরাই হয়তো কেউ হয়তো গভর্নমেন্ট সার্ভিসের জবই পাবে না, কিন্তু কথা হচ্ছে এরা কিন্তু একটি আগামীর বাংলাদেশের জন্য, একটি আগামীর একটি সমৃদ্ধ বাংলাদেশের জন্য, উন্নত এক বাংলাদেশের জন্য, যেন মেধা নির্ভর একটি বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারি এবং বাংলাদেশের প্রত্যেকটি সরকারি কর্মকর্তা কর্মচারী, প্রত্যেকটি সরকারি অফিসে যেন মেধাবী, যোগ্য, সৎ, তরুণ এবং সত্যিকারের মেধাবীরা যেন তারা যেন সুযোগ পায়, সেই জন্য কিন্তু এই আন্দোলন। এখানে কিন্তু কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী কিংবা কোনো দলের জন্য না। সো এই যে একটি যৌক্তিক আন্দোলন, যেন আসলে মেধাবীরা যেন সরকারি চাকরিগুলোতে যারা নিয়োগ পায়, সেটা রেলওয়ে হতে পারে, সেটা প্রাথমিক শিক্ষা হতে পারে, সেটি সরকারি যে কোনো চাকরি হতে পারে, এরকম একটি যৌক্তিক আন্দোলনকে, একটি ফান্ডামেন্টাল রাইটস নিয়ে যখন আন্দোলন করছে, তখন সাধারণ জনগণ কিন্তু তাদের পেছনে গিয়ে দাঁড়িয়েছে। এবং আপনি লক্ষ্য করে দেখবেন যে মেইন ক্ষোভটা কিন্তু ছিল আসলে সরকারের পেছনে। এবং আপনি আরেকটি জিনিস লক্ষ্য করে দেখুন যে এই যে আন্দোলনগুলো হয়েছে, আমি কিন্তু আজ পর্যন্ত দেখি না যে সাধারণ জনগণের কোনো বাসা, কোনো বাড়ি কিংবা কোনো অফিস কিংবা কোনো দোকানপাট কিংবা তাদের কোনো যানবাহনে আগুন দেওয়া হয়েছে। নো, যতগুলো আক্রমণ হয়েছে এটি হচ্ছে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে। এটি শুধুমাত্র আমি মনে করি হয়েছে যে সরকারের যে আপনার অগণতান্ত্রিক আচরণ এবং দাম্ভিকতা এবং অতিকথন। আপনি, আমি আবারও বলছি যে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যেভাবে দাম্ভিকতার সঙ্গে কথা বলেছেন, এটা কিন্তু আন্দোলনকে আরো বেশি উস্কে দিয়েছে। এবং যখন সাইফকে যখন গুলি করা হলো, তখন কিন্তু সারা দেশের মানুষ, আহ ছাত্র জনতা, তারা কিন্তু কাতারে নেমে এসেছে। সো এই আন্দোলনটিকে আপনি কোনোভাবেই, আপনি কোনোভাবেই যে আপনি বলবেন যে এটি আসলে কোনো একটি দলের তাদের স্বপ্ন বাস্তবায়ন করা কিংবা তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসানোর জন্য, এগুলো আসলে আমি একটু আগেই তো আপনাকে বলেছি, এগুলো হচ্ছে আওয়ামী লীগ সারা জীবন উদর পিণ্ডি উদর গাড়ে চাপিয়ে আসছে। রাজনীতি তাদের ধারাবাহিকতাটাই আসলে এরকম।